শাসাইতেন, কিন্তু যখন পড়াতেন কাবুলিওয়ালা উর্দু, মনে হচ্ছে আমার আলহামদুলিল্লাহ, আমি জানি না আমার ছেলেকে এসে যখন আলিমে পড়ছে বলছে তুই বসতো, আমি নুরাল শুরু করছি, আমি না দেখে না শুনে শুরু থেকে দু তিন পৃষ্ঠা পড়া দিয়েছি তাকে। এখনো আল্লাহর রহমতে ওই পড়াগুলির রেওয়াজ এখনো আছে। তো তোমরাও কিতাব যে শুরু করছো শেষ করার এই টেন্ডেন্সি আমাদের মুহাদ্দিস হুজুর ছিল। মুহাদ্দিস হুজুরের শাগরেদ রশিদ এই উসমান, আমাদের মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকালের পরেও যার কবরে আমরা তাকে সতেজ পেয়েছি, নাদ্দার আল্লাহ যেটা বলেছে সেটার প্র্যাকটিক্যাল অবস্থান আমাদের চোখে দেখা আমাদের মুহাদ্দিস হুজুর।
সুবহানাল্লাহ।
এই তোমরা এই কিতাবের শুরু থেকে শেষ করেছো, এই টেন্ডেন্সিটা নিবে। আজকে তোমরা এখানে হয়তো পঞ্চাশ জন আছো কিনা জানি না, অন্যান্য ভাইদেরকেও একটু কি করো, অ্যাপ্রিসিয়েট করো, তাদেরকেও উৎসাহিত করো।
বেশি হবে।
যে বুখারী শরীফ পড়া বলছে আমার চোখের পানি চলে আসছে, যে আল্লাহ তাকে সেই তৌফিক দান করো। আরেকটি কথা হলো, সে যখন কামিল শেষ করেছে চাকরি করতে হবে না, তা আমরা চাকরি খুঁজছি কোথায়, জামিয়া তো নিবে না, কারণ আমরা আন্দোলনে ছিলাম, আমরা দেখবে তোমরা আন্দোলন করিও না, আমরা সবাই আন্দোলনে ছিলাম। আমাদেরকে উপর উপরের দিকে টিচাররা পছন্দ একটু কম করতো ওই বিষয়ে যে কীভাবে নেব তাকে জামিয়ার মধ্যে সে আসবে কিনা, পাবো কিনা। তো ওকে ওর জন্য চাকরি ঠিক করছি আমরা কোথায়, এই কি নাম কি, পোমরা জামিয়ার উলুম ফাজিল মাদ্রাসা কোথায়, রাঙ্গুনিয়া মাদ্রাসা।
রাঙ্গুনিয়া।
সেখানে গেলে তো ফাজিল ক্লাস পাবে, সে ভালো ছাত্র, সে ফাজিল পড়াবে, শুধু পড়াবে না, তার সেদিকে যাওয়ার ইচ্ছে হয় না, আমি যাবো না, যেতে পারবো না। তো অনেক কষ্ট কষ্ট করে জসিম আর দুজনকে আমরা এখানে ইন করাইছিলাম এক শুরুতে। কোন সালে রে? দুই হাজার সালে ফার্স্ট দুজনকে একসাথে চাকরি দিয়ে এখানে করাইছিলাম। এরপরে অনেক সুযোগ আসছে, এখানে এমপি হচ্ছে না, সরকারি নিয়ম কানুনের কারণে বারবার সে পিছিয়ে যাচ্ছে, এমপি হচ্ছে না, তার মাথা খারাপ, তার বন্ধুরা সবাই প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হয়ে যাচ্ছে, মহাদিস হয়ে যাচ্ছে, কিন্তু সে জামিয়া ছেড়ে যাবে না, আমি জামিয়া থাকবো। অনেক চেষ্টা করছি, কিন্তু রিজিক সেই মানে সরকারি বেতনভোগী কর্মকর্তা সে নয়, সে হতে পারতেছে, কখনো পারতেছে না। এটা এখনো আমার আক্ষেপ, তাকে তার জন্য চেষ্টা করি না, এমন এমন জায়গা নাই, কিন্তু কোনো মতেই তাকে সেটা খাচ্ছে না। কিন্তু বাট আল্লাহ তাকে এমন তৌফিক দিয়েছে, এমন তৌফিক দিয়েছে, এখন সে ফাজিল ক্লাস পড়ায় ইনশাল্লাহ। অনতিবিলম্বে দোয়া করো একটু, সে ইনশাল্লাহ পাবে, এর উপরে কামিলে ক্লাস ইনশাল্লাহ পাবে।
ইনশাআল্লাহ।
দোয়া করো, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিছু কিছু সমস্যা আছে, সেই সমস্যা পারিপার্শ্বিক সমস্যা। কিন্তু যদি আমি প্রিন্সিপাল হতাম তাহলে প্রথমে তাকে আমি ক্লাস দিতাম, কিন্তু আমি পারতেছি না বিভিন্ন কারণে। চেষ্টা করি, তোমরা দোয়া করো, ছাত্রদের সাথে বলো, সব কথা করো, সবাই বলো, যোগ্য টিচার বেছে নাও, যোগ্য টিচারের কাছে পড়ার একটা উৎসাহিত তোমাদের যেন হয়। এই মুহাদ্দিস সাহেব হুজুর প্রত্যেকটি কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত পড়াইছে, কোরআন শরীফ দু তিনবার খতম করাইছে, প্রত্যেক বুখারী শরীফ শেষ করাচ্ছে, বিভিন্ন ইয়ে ধরে তোমার পাঠ ধরে বিভিন্ন কিতাবগুলো শুরু থেকে শেষ করার একটা সংস্কৃতি মুহাদ্দিস সাহেব হুজুরের ছিল।
সে আজকে সেই বিষয়টুকু তার মধ্যে আসছে। তোমাদের মধ্যে এই বিষয়টুকু যেন এই যে আসছে, নিশ্চয়ই তোমাদের অন্তরে আল্লাহর মেহরবানি আছে, তোমরা কিন্তু এটা শেষ করবা। তোমাদের বাবা কিন্তু চেয়ে আছে, মা চেয়ে আছে, তোমাদের মুরব্বীরা চেয়ে আছে, বাট সবাই আমার ছেলে অনেক বড় হয়ে বাড়িতে আসবে, নাই? তো তাদের যদি তুমি যদি সেইভাবে প্রস্তুতি হয়ে বাসায় না পৌঁছো, তাহলে গ্রামের মানুষের সাথে প্রতারণা হবে না। সে যখন বাড়ি যায়, বাড়ি যায় ইমাম সাহেব নামাজ নামাজ পড়ে নাকি তাকে পড়াতে দেয় বলো? ওখানে মধ্যে জুমায় যায় ইমাম সাহেব ভয় চলে যায় না, সেরকম অবস্থান যেতে হবে। বাড়ি গেলে যেন সবাই তোমাকে গ্রহণ করে, হ্যাঁ ভালো একটি ছেলে পেয়েছি আমরা, একটা ভালো আলেম পাইছি, সেই অবস্থান তোমরা তৈরি করতে হবে। বুখারী শরীফ শুরু করবে প্রথম দিন, কোন দিন?
বুধবার।
বুধবার। কোথায় হবে? কজন হচ্ছ তোমরা? হবে লিস্ট করে ফেলবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
বুখারী শুরুর দিন লিস্ট করে ফেলবা তো। বুখারী শুরু দিন সকলে হুজুর আসবে নাকি তুমি শুরু করবা? কেমন
আনসার হাফিজুর আসবেন
আসবে? আচ্ছা, কোথায় বসবে? কোথায়?
খানকা শরীফে।
হ্যাঁ, যত সকলের জন্য নাস্তার ব্যবস্থা আমি করে দেবো। তোমরা যাই যাই দরকার, যাই তোমাদের প্রয়োজন, যা প্রয়োজন, যতজনের জন্য যা খাওয়া, যা যা আপ্যায়ন করা তোমাদের প্রয়োজন, সব তোমরা খরচ করবা।
ইনশাআল্লাহ।
জাস্ট আমাকে বলবা এত টাকা, আমি টাকা দিয়ে ফেলবো। ওকে? এক। আর আজকের অনুষ্ঠানের জন্য তোমাদের জন্য আমার ছেলের থেকে তোমরা পাঁচ হাজার টাকা নিয়ে নিবা, ওকে দেবো, ও দিয়ে দেবে।
ইনশাআল্লাহ।
আর আর একটা কথা হচ্ছে, ওর জন্য একটু দোয়া করবা, ওর জন্য একটু দোয়া করবা। আমি ওকে সামনে নিয়ে বলছি, ওর জন্য একটু দোয়া করবা যে যে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পড়ো, কোনো সমস্যা নাই, বাট কোরআন হাদিসকে যেন সে পিস না দেয়। তাকে কাদরিয়ায় ভর্তি করে দিয়েছি, যাই হোক পড়তে পারবে কিনা জানি না, যেটুক হোক সে যেন ওই কোরআন হাদিসের দরস থেকে যেন সে না যায়। আমার কিন্তু আমার কিন্তু রক্তক্ষরণ হচ্ছে অন্তরে, কারণ আমার মা আমাকে বলেছিল, বাবা তুই কখনো পাঞ্জাবি টুপি পাজামা ছাড়বি না। আমি বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, এ পর্যন্ত কখনো মাথার টুপি ছাড়া আমি বিশ্ববিদ্যালয়ে যাইনি, পাঞ্জাবি ছাড়া আমি পড়িনি। আমাকে অনেক চেষ্টা করছে ওনারা, র্যাক ডে অমুক ডে সমুক ডের সময় গেঞ্জি পড়াতে আমি পড়িনি, আমি হাতে রাখছি। আমার মায়ের নির্দেশ আমি পালন করেছি, চেষ্টা করেছি। তো আমি আমার বাচ্চাকে আমি পারতেছি না, আমি তোমরা একটু দোয়া করবে সে যেন ভালো মানুষ হয়, হ্যাঁ সে যেন ভালো মানুষ হয় জন্য দোয়া করবা। এবং আরেকটি কথা হচ্ছে, ও এরপর আসছে আলামিন বাড়ি আছে না, অফার আসছে, ওকে নিয়ে যাবে বুখারী শরীফ পড়াবে। আমি বলছি যা না, বুখারী শরীফ পড়াতে পারবি না। তারপরে বলে যে না, আমি জামিয়া ছাড়া যাবো না।
ওহ
এই যে আন্তরিকতা জামিয়ার প্রতি, এই আন্তরিকতা আমাদেরও আছে। আমি এই যদি মানসিকভাবে খুব ভেঙে পড়ি, সমস্যায় পড়ি, তখন বউ বাচ্চাদের পড়ি বলি না, আমি সোজা এখানে চলে আসি, আসি একটু হেঁটে যাই, কিছু টাকা দিয়ে যাই। মানে আমারও আমারও ব্যক্তিগত অনেক সমস্যা নাই, টাকা দিয়ে যায়। কারণ জামিয়ার সাথে এরকম সম্পর্ক কেন হয়েছে আমি জানি না। জামিয়ার প্রতি এত মহাব্বত, জামিয়ার পরিচয়টা আমি আগে দিই, আমি বিশ্ববিদ্যালয়ের পরিচয় কম দিই। কিছু পরিচয় ভাই, এই পরিচয়টা ওখানে, আমি বাইরে দিব না, আমি বাইরে জামিয়ার ছাত্র, এটা আমার ভালো লাগে, এটা আমার হুজুরের, আমার কি বলবো আমি বলতে পারবো না। এখানে আমার এরকম একটি সম্পর্ক হয়ে গেছে। উসমানের সাথে আমার কি সম্পর্ক? জামিয়া কামিয়ার সাথে সম্পর্ক। আজকে এই একটি সম্পর্ক তৈরি করবা, পৃথিবীর কোনো জায়গায় এরকম সম্পর্ক থাকে না, কিন্তু জামিয়ার সম্পর্ক সবসময় থাকে। এই সম্পর্ক যেন আল্লাহ তাআলা রাখেন। এরপরে আসছি ঢাকা, চাকরি হবে, এমপি হবে। আমাকে কাসিম ফোন করছে, উসমানকে একদিনের নোটিশ দাও যে আমি বলছি উসমান মানতেছে না, তুমি বলো যে যেন কালকে চলে আসে, রাতের ঘাটে চলে আসে না, কালকে চলে আসে। আসলেই পরে তার চাকরি হতো, আসলেই পরে তার চাকরি মানে এমপি ভুক্ত হয়ে যেত। তাকে বলছি এ এ হজের ফ্লাইট, এ সেই বছর আমরা হজে যাচ্ছিলাম, ওই যে ইয়ে করো, ও বলছে যে না আমি যাবো না।
হজের ফ্লাইট ফ্লাইটে হই।
তো তোমাদের এতগুলি ত্যাগ, সে তার জীবনের সব ত্যাগ করেছে শুধু জামিয়ার জন্য। আজকে গেলে সে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পেত, তার নাম লেখা থাকতো, মুহাদ্দিস লিখতো, এমপি দেয়, কিন্তু সে বাদ দিছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আল্লাহর রহমত, সে সবকিছু বাদ দিছে, কিন্তু তার এদিকে সবকিছু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমাদের বন্ধুদের মধ্যে কারো বাড়ি নেই, কিন্তু তার বাড়ি আছে।
আহ মাশাআল্লাহ।
কথা বুঝছো? আমাদের বন্ধুর কয়েকজনের ফ্ল্যাট আছে, তার ফ্ল্যাট ছিল না, সেটাও হয়ে গেছে। এখন তাকে আল্লাহ এমন সর্ব সময়ের বরকত দিছে। ছোটবেলা থেকেই বন্ধুদের মধ্যে আমরা যখন ছিলাম, সৎ থাকতো, সৎ সাহস ছিল, মানে ঠোঁট কাটা সত্য কথা বলে ফেলবে। অনেক সময় আমাদেরকেও বকাবকি করে, বকাবকি করে, হ্যাঁ, কারণ সেটা তার এথিক্সে মিলতেছে না। যে কোনো মানে আনএথিক্যাল কোনো কথা সে বলে না, কোনো বিষয় সে থাকে না। তাই এইরকম মানুষের মানুষ থেকে যে ছাত্রগুলা বের হবে নিশ্চয়ই সমাজের ভালো মানুষ হবে, এটা আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক তোমাদের সবাইকে সবাইকে এই বাংলাদেশে না গোটা পৃথিবী বিখ্যাত আলেম হিসেবে গণ্য করুন।